জামাই টেলিফোনের ছবি দেখে ভাবছেন নাকি আজ আমি টেলিফোন নিয়ে বলবো? না, টেলিফোন নিয়ে আজকে আমি বলবো না, তবে একটি ছোট গেজেট নিয়েই বলবো। এই গেজেটটি ছোটোবেলায় আমাদের বেড়ানোর সঙ্গে খুব জড়িয়েছিল, ফিল্ম ক্যামেরা। আমার মনে আছে ছোটোবেলায় যখন মা বাবার সঙ্গে ছোটো ছোটো বেড়াতে যেতাম, তখন কোডাক ক্রোমার একটি ফিল্ম ক্যামেরা বাবা নিয়ে যেত এবং বাবার স্ট্রিক্ট নির্দেশ ছিল যে ছত্রিশটি ফিল্ম থাকবে একটি রোলে, তার মধ্যেই পুরো বেড়ানোর ছবি তুলে রাখতে হবে। কতবার যে এমন হয়েছে যে একটা সেই ফিল্মটা হয়তো ডেভেলপ করতে গিয়ে আলো ঢুকে পুরো ফিল্মটাই কালো হয়ে গেছে, একটি ছবিও আর ডেভেলপ করা যায়নি। আবার অনেক সময় এমনও হয়েছে শেষ যে গন্তব্যে গেছি সেখানে ছবি তোলার জন্য মাত্র দুটো ফিল্ম আছে, তো তার মধ্যেই হয়তো একটা কোনো কারণে অন্ধকার হয়ে গেল, অন্য ছবিটার মধ্যেই শুধু যেটুকু ধরে রাখতে পারলাম সেটুকু স্মৃতি রয়ে গেল। তবে অনেক খারাপ স্মৃতির মধ্যেও একটা খুব ভালো জিনিস হতো জানেন তো, তখন ওই ছত্রিশটা ফিল্মের মধ্যে নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য স্বল্প পরিসরের মধ্যে ভালো লাগাটাকে ধরে রাখতে আমরা শিখে গেছিলাম। এখন আমাদের একশো জিবি ফোনের গ্যালারিতে অনেক স্মৃতির ভিড়ে ছোট ছোট ভালো লাগাগুলো কেমন যেন ক্লিশে হয়ে যায়, তাই না? আপনার আছে নাকি এরকম ফিল্ম ক্যামেরা নিয়ে স্মৃতি? অবশ্যই আমাকে জানান।